পাহাড় যেমন করে ঝরনা বাগায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বাগায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ। কি হলো তোমার? গোধূলির আলো আধা বিকেল বেলায়, কাটে না কাটে না মন রঙিনী মেলায়। গোধূলির আলো আধা বিকেল বেলায়, কাটে না কাটে না মন রঙিনী মেলায়। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, তেমনি করে প্রভু চাই তোমাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। তেমনি করে প্রভু চাই তোমাকে। পাহাড় যেমন করে ঝরনা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কচি শিশু যেমন মায়ের আঁচল আঁকড়ে ধরে রাখে করে না কবুল। কচি শিশু যেমন মায়ের আঁচল আঁকড়ে ধরে রাখে করে না কবুল। জীবনের সবখানে চাই তোমাকে, জীবনের সবখানে চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জোয়ানেরা একটু জোরে হয় না? নারী দেখবে, নারী দেখবে। আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাছের পাতা যেমন গাছকে ধরে আঁকড়ে ধরে তারা বেঁচে থাকে, গাছের পাতা যেমন গাছকে ধরে আঁকড়ে ধরে তারা বেঁচে থাকে। জীবনের সবখানে রাখবো তোমায়, জীবনের সবখানে রাখবো তোমায়, আধার যেমন করে রাখি আলোকে। জোরে হবে না সুবহানাল্লাহ? আধারও যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝরনা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধারও যেমন করে চায় আলোকে, আধারও যেমন করে চায় আলোকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রোজায়, যেথায় নবী শুইয়া আছেন পাক মদিনায়। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রোজায়, যেথায় নবী শুইয়া আছেন পাক মদিনায়। বাবলা বনে বাবলা বনের ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। জোরে হয় না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে হয় না? এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। জোরে হয় না সুবহানাল্লাহ? আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রোজায়, যেথায় নবী শুইয়া আছেন পাক মদিনায়। আল্লাহুম্মা। একদম গরম নেই।
হাজার হাজার হাজিরা সব হজ পাকে যায়, খোদার কাবাকে জড়িয়ে তারা সবাই কয়। হাজার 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 হাজিরা সব হজ পাকে যায়, খোদার কাবাকে জড়িয়ে তারা সবাই কয়। দিও দিদার এ জমিনে নবীর একটিবার, কায়ামতের কঠিন দিনে তাহলে হব পার। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু চিল্লে হয় না? আর একটু, আর একটু। আই কে যাবি আই দূর মদিনাই জিয়ারতে রওজায়, যেতায় নবী শুইয়া আছেন পাক মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা। তারায় ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, জোনাকির মতো ওই তারারা ভাসে। দিন কেটে যখনই রাত্রি আসে, জোনাকির মতো ওই তারারা ভাসে। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান তুমি তোমারই তো দান। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না? তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সকল সময় থাকে তারই প্রভাব। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সকল সময় থাকে তারই প্রভাব। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান তুমি তোমারই তো দান। জোরে হয় না? তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ।
রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা জিকিরি করে। রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা জিকিরি করে। এমন কালাম কে শেখালো, এমন কালাম কে শেখালো, তোমারই তো দান। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না? জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে। জোরে হয় না সুবহানাল্লাহ? ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে। এটা কাহারো হলো ইশারাই, এটা কাহারো হলো ইশারাই, তোমারই তো শান। হবে না? আর একটু চিল্লে হবে না? নারে তাকবীর। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। দিনের আলোতে সূর্যমুখী, সূর্যের দিকে তারা মারে উকি। জোরে হয় না সুবহানাল্লাহ? আরে জোরে বল না। দিনের আলোতে সূর্যমুখী, সূর্যের দিকে তারা মারে উকি। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়ায় প্রভু আমার প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা। মদিনাতে তুমি এলে তাই সারা দুনিয়া আলো পায়, মদিনাতে এলে তাই সারা দুনিয়া আলো পায়, শুধু তুমি তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনার মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা মামিনার কলিজা উজাড় করে দিল তা, মামিনার কলিজা উজাড় করে দিল তা, শুধু বেদনার হৃদয়ের মাঝে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা। নবীকে হারানোর বিরহ ব্যথা, নবীকে হারানোর বিরহ ব্যথা, সইতে যে আর পারি না তোমার ও প্রেমের জ্বালায়। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কটরে বাসা বাঁধে। তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা। জোছনা ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন যোগে বিভোর হয়ে শুধুই তোমায় ডাকি। জোছনা ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন যোগে বিভোর হয়ে শুধুই তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, প্রাণ খুলে জিকির করি লা ইলাহা। সাদা কালো ধূসর মেঘের খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘের খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অগণিত তারার পানে চেয়ে থাকি যখন, হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন। অগণিত তারার পানে চেয়ে থাকি যখন, হৃদয় আমার ভালোবাসায় বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জোছনা ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন যোগে বিভোর হয়ে শুধুই তোমায় ডাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে বলি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আনে আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খোরমা খেজুর বেদানা, সেই মাটিতে আছে কত খোরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা প্রাণ খুলে মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়ায় আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়ায় আছে, কত পশু পাখি খাই সে পানি, তবুও সে পানি ফুরায় না। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন, এ আর একটু জোরে হবে না? মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়ায় আছে, কত পশু পাখি খাই সে পানি, তবুও সে পানি ফুরায় না। কত পশু পাখি খাই সে পানি, তবুও সে পানি ফুরায় না। নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা মদিনার বায়ু সে তো মিশকে আম্বারের মতো, মদিনার বায়ু সে তো মিশকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিবানা, সেই বায়ুতে আজই আমার প্রাণ হয়ে আছে দিবানা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। মদিনার পাক মাটিতে দয়াল নবী শুইয়া আছে, মদিনার পাক মাটিতে দয়াল নবী শুইয়া আছে, কত হাজি গাজি যায় সেখানে মোদের যাওয়া হলো না।
আল্লাহ আমাদের সকলকে যাবার তৌফিক দিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন, আর একটু প্রাণ খুলে বলুন। কত গাজী গাজী যাই সেখানে, মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, সম্মানের মালিক তুমি আল্লাহ। বলি লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, জাহান্নামের মালিক যেই আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। বলি লা ইলাহা।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়ি, আলা আলি। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে একা। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে যে একা। সঙ্গে যাবে না কেউ হৃদয় আমার, সঙ্গে যাবে না কেউ হৃদয় আমার, থাকবে ঈমান শুধু একা। যদি হবে না সুবহান, ছিললে হবে না সুবহানাল্লাহ। পৃথিবী আমার
আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতের সঙ্গে পড়ি, ওয়া আলা আলি। কবরের কঠিন মোরে থাকবে না কেউ যে সঙ্গী হয়ে, কবরের কঠিন সমূহে থাকবে না কেউ যে সঙ্গী হয়ে, থাকবে আমার সাথে সেদিন, থাকবে আমার সাথে সেদিন প্রিয় নবীজি আমার। যদি হবে না, আর জোরে হয় না, নারাই দেখবে, নারাই দেখবে। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আওয়াজ দিয়ে প্রাণ খুলে পড়ি, আলা আলি। কিয়ামতের কঠিন দিনে থাকবে না আপন হয়ে কেউ, কিয়ামতের কঠিন দিনে থাকবে না কেউ আপন হয়ে, থাকবে আমার সাথী হয়ে, থাকবে আমার সাথী হয়ে মোর নবীজি মোরে। জোরে হবে না, চিল্লে হবে না। বিবি ছেলেগুলা, বন্ধু বান্ধব, বাপ মা সবাই কিয়ামতের দিন পর, আপনকে বিশ্বনবী। একবার জোরে বলবেন, এই জোরে হবে না। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা তোমার সিলাই জমিন পেলাম, তোমার সিলাই আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা তোমার সিলাই মানব হলাম, তোমার সিলাই মুমিন হলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু আওয়াজ দিয়ে হবে না রে বাবু? আলা আলী।
খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পায় তোমারে ভুবনে।
শিললে হবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ।
খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পায় তোমারে ভুবনে। তোমার নূরের চেহারার মাঝে মুমিন মুমিনা শান্তি খোঁজে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা।